এর পূর্বেও ২৬ লাখ টাকা দামের ছাগল কিনেছিলেন রাজস্ব কর্মকর্তার ছেলে ইফাত। তবে এর পূর্বে তেমন আলোচনায় আসেনি। এবার কুরবানির বাজারে সবচেয়ে বেশি আলোচনায় আসে ১ কোটি টাকার গরু এবং ১৫ লাখ টাকা দামের ছাগল। দুটি পশুই দেশের সবচেয়ে বড় অ্যাগ্রো ফার্ম হিসেবে পরিচিত সাদিক অ্যাগ্রোর। সামাজিক যোগাযোগ মাধ্যমের গণ্ডি পেরিয়ে দেশ বিদেশেও গণমাধ্যমের হেডলাইন হয়েছে এই নিউজটি। ঈদের আগে আলোচনায় ওঠা ১৫ লাখ টাকা দামের সেই ছাগল রয়ে গেছে সাদিক অ্যাগ্রোতে। Alocitho তরুণ ইফাত ছাগলটির জন্য অগ্রিম কিছু অর্থ দিলেও তা নেননি। এমনকি ক্রেতাকে ফোনেও পাচ্ছে না ছাগল বিক্রয়কারী প্রতিষ্ঠান। ১ কোটি টাকার গরু বিক্রি করে প্রথমে সমালোচনার মুখে পড়েন সাদিক অ্যাগ্রো। কুরবানিকে লোক দেখানো এবং বিলাসিতা বানানো হয়েছে এমন অভিযোগও উঠেছে সাদিক অ্যাগ্রোর বিরুদ্ধে। এরপর সামনে আসে ১৫ লাখ টাকার ছাগল যিনি কিনেছেন সে ব্যক্তিটাকে। ভিডিওর স্ক্রিনে দেখেছেন কোটি কোটি দামের গাড়ি তিনি ব্যবহার করেন। প্রশ্ন জেগেছে, কে এই ছেলে? ছাত্র অবস্থায় কোটি কোটি টাকার এতগুলো মডেলের গাড়ি কেনার টাকা পেল কোথায় থেকে? কার ছেলে? গাড়িতে সরকারি লোগো কেন? সবই সাধারণ মানুষের জানার নানা কৌতূহল এবং আগ্রহ। এমন প্রশ্নের জবাবে রাজস্ব কর্মকর্তা তিনি বলেন, ১৫ লাখ টাকার ছাগল, এটি কোনো প্রশ্ন হলো? এড়িয়ে গিয়েছেন বারবার। সন্তানকেও অস্বীকার করেছেন রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। তদন্ত করে জানা গেছে যে তার দ্বিতীয় পক্ষের সন্তানই হলো ইফাত। কেন তিনি তার নিজের সন্তানকে অস্বীকার করলেন সেটা এখনও অনেকের কাছেই অজানা। দেখা যাচ্ছে ভিডিওর স্ক্রিনে বাবা এবং ছেলের একই রঙের পাঞ্জাবি পরানো। আবার আরও একটি ফটোতে দেখা গেছে বাবা এমন একটি ইমোজি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করেছেন। কিন্তু কেন ওনার ছেলেকে অস্বীকার করলেন আর কেনই বা ১৫ লাখ টাকার ছাগল কেনে আর তিনি সেই ছাগলটি আনেননি? ঈদের পরে ইফাতকে প্রশ্ন করা হয়েছিল, আপনি ছাগলটি কেন নেননি? এর পূর্বে গত ১২ জুন তিনি ছাগলটি নিয়ে যাওয়ার কথা ছিল। যোগাযোগ করা হলে মুঠোফোনে ইফাত তিনি একটি অডিও রেকর্ডে বলেছেন, সাদিক অ্যাগ্রোতে কর্ণধার ইমরানের অনুরোধে ছবি তুলছেন তিনি, খাসিটি কেনার জন্য না। সাদিক অ্যাগ্রোর যিনি মালিক ইমরান, তিনি বলেন, সাদিক অ্যাগ্রোর যিনি মালিক ইমরান ভাই, তার কথা অনুযায়ী আমি ছবি তুলি, পরে সবাইকে বলি খাসিটি কিনেছি। আসলেই খাসিটি কেনা হয়নি, সেটা বাসায়ও আনা হয়নি, সেটি কোরবানিও দেওয়া হয়নি।
তবে এর পূর্বে ২৬ লাখ টাকার কেনা ছাগল সেই তথ্যটা অজানাই রয়ে গেল। গত বুধবার ১৯শে জুন বিকেলে সাদিক এগ্রো মালিক মোহাম্মদ ইমরান তিনি বলেন, ক্রেতা ১ লাখ টাকা বুকিং দিয়ে ছাগলটি কিনলেও পরে তা নিয়ে যায়নি। বুকিং নিয়েও ছাগল না নেওয়া লোকসানের মুখে পড়েছেন বলে এগ্রোর মালিক তিনি জানান। কেনই বা আপন সন্তানকে অস্বীকার করলেন, আবার কেনই বা ছাগলটি কিনে ১ লাখ টাকা বুকিং করেও আনেননি, তাই নানা কল্পনা এবং জল্পনার সন্দেহবাজ তৈরি হয়েছে। কোটি কোটি টাকার মালিক, এই আয়ের উৎস কোথায়?